এবং জেনে নেন, ইমানদারদের একটা গুণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্ত করেছেন যে ইমানের স্বাদ আছে। কে পাবে সেই স্বাদ? যেই ব্যক্তির অন্তরের মধ্যে তিনটা গুণ আছে, বা যেই ব্যক্তির মাঝে তিনটা গুণ পাওয়া যাবে, এই ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে, পাবে, এটা রাসূল বলেছেন। আর হাদিস ইমানের অধ্যায় এনেছেন ইমাম বুখারী এবং ইমাম মুসলিম। ইমানের অধ্যায় ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আপনি ষোলো নম্বর হাদিসে পেয়ে যাবেন, মুসলিমে হাদিসটি উনসত্তরে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসুন, তিনটা গুণ, মানকুন্ন ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, যার মাঝে আছে সে মূলত প্রকৃত স্বাদ পেয়েছে। ইমানের একটা স্বাদ আছে, প্রত্যেকটা জিনিসের স্বাদ আছে। এটা কে পাবে? যে এটাকে অনুভব করতে পারবে। তো ইমানের স্বাদ কে পাবে? বলেছেন যার মাঝে তিনটা জিনিস আছে। কি? আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। কোনো মানুষ যদি এমন করতে পারে নিজেকে যে সে আল্লাহ এবং তার রাসূলকে যতটা ভালোবাসে সেই জায়গা আর কাউকে দেয় না। মানে তার একটা জায়গা আছে, একটা বিশ্বাস, একটা ভালোবাসার জায়গা আছে, যে জায়গাটা কাকে দেওয়া উচিত? আল্লাহকে এবং তার রাসূলকে। আল্লাহ এবং তার রাসূলের জন্য যে ভালোবাসাটা মানুষের হওয়া উচিত, এই ব্যক্তি সেই জায়গাটা আল্লাহ এবং তার রাসূলকেই রেখেছে, সেখানে আর কাউকে বসায় নাই। এটা যেই ব্যক্তি করতে পারবে তাহলে সেই ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে। তার মানে আল্লাহ এবং তার রাসূলের জন্য সে বাকি সব কিছুকে ছেড়ে দিতে প্রস্তুত। সব কিছু হারিয়ে গেলে তার দুঃখ হবে না, কারণ সে আল্লাহ এবং তার রাসূলকে পেয়ে গেছে। এইটা যার ধ্যান ধারণা, এই ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে। দ্বিতীয় গুণ কি? ওয়া আই হুব ওয়া আই ইউহিব্বাল মারআ ইল্লা লিল্লাহ। সে যদি কোনো ব্যক্তিকে ভালোবাসে, এটারও মূল একটাই উদ্দেশ্য, আল্লাহর জন্য ভালোবাসে। যার হয়তো রূপ নাই, যার হয়তো সম্পদ নাই, যার হয়তো কোনো রকমের পরিচিত নাই, কিন্তু আপনি তাকে ভালোবাসেন এই জন্য কেন লোকটা দিনদার, সে সৎ, সে অসৎ না, হারাম খায় না, আল্লাহর বান্দা এবং সৎ ব্যক্তি, এই জন্য শুধু তাকে ভালোবাসেন। এটা যে করতে পারি আমরা, আল্লাহর রাসূল বলেছেন এই ব্যক্তি মূলত ইমানের স্বাদ পেয়েছে। আর এটা যারা আমরা করতে পারি না, যার সাথে শুধু পয়সাওয়ালাদের সম্পর্ক, যার সাথে পানা দেনার সম্পর্ক, তার মানে তারা ইমানের স্বাদ পায় নাই, তারা দুনিয়ার স্বাদ পেয়ে গেছে, তারা পয়সার স্বাদ পেয়ে গেছে। কিন্তু আমাদেরকে সম্পর্ক রাখতে হবে সৎ ব্যক্তিদের সাথে, তার কিছু থাক বা না থাক, এটা যে করতে পারবে সে ইমানের স্বাদ পেয়েছে। তৃতীয় গুণ হলো ওয়া আই ইয়াকরাহ আই ইয়াউদা কুফ আই ইয়াউদা ফিল কুফর কামা ইয়াকরাহ আই ইউকজাফা ফিন নার। যেই ব্যক্তি আগুনে পতিত হওয়াটাকে যতটা ঘৃণা করে, সে তওবা করে ফিরে আসার পরে আবার সেই যুগে সেই জগতে ফিরে যাওয়াটাকে ওইভাবে ঘৃণা করতে পারবে, সেই ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে। যেই ব্যক্তি নেশা থেকে তওবা করে ফিরে আসছে, যে জেনা থেকে ফিরে আসছে, যে বেনামাজি হওয়া থেকে ফিরে আসছে, যে বেপর্দার জীবন থেকে ফিরে আসছে, সে আবার ওই যুগে ফিরে যাওয়াটাকে ওই রকমের ঘৃণা করে যে তার গায়ে আগুন লেগে যাক, এটা যেমন আমরা ঘৃণা করি, আমরা কেউ পছন্দ করি না যে আমি আগুনে নিক্ষিপ্ত হই, আমার গায়ে আগুন লেগে যাক, এটা কেউ পছন্দ করি না। তার মানে সে যেন আবার তার জাহেলিয়াতের যুগে ফেরত না যায়। আল্লাহ আমাদেরকে যাদেরকে হেদায়েত দিয়ে দিয়েছেন, এই হেদায়েত ছেড়ে দিয়ে আপনি আবার পাপের জগতে ফিরে যাবেন না, এটা যেই ব্যক্তি করতে পারবে তার ইমানের স্বাদ আছে। অতএব রমজান মাসে আমরা যারা পাপ থেকে তওবা করে আল্লাহর বন্দেগী করেছি, আমাদের এটা দাবি থাকবে আমরা যেন সেই পাপের দিকে আর না জড়াই। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন ফাস্তাকিম কামা উমিরতা ওমান তাবা মাক ওয়ালা তাতগাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদ এগারো নম্বর সূরা একশো বারো নম্বরে বলেছেন যে তোমরা ইস্তেকামাত অবলম্বন করো, ফাস্তাকিম কামা উমিরতা, যেভাবে তোমাদেরকে আল্লাহ আদেশ করেছেন সেই পথের উপরে তোমরা কায়েম হয়ে যাও। আমরা যেমন নামাজে দাঁড়ালে বলি না, কাতারগুলাকে সোজা করেন, ইস্তাকিমু তার মানে সোজা করেন, কাতারগুলাকে সোজা করেন। আল্লাহ যখন বলেছেন ফাস্তাকিমু, তোমরা সোজা হয়ে চলো, তার মানে তোমরা ডানে যেও না বামে যেও না, যে পথে তোমাদেরকে চলতে বলা হয়েছে তোমরা সেই পথে চলো, ওয়ালা তাতগাও, এবং তোমরা সীমালঙ্ঘন করো না। আজকে মুসলিম হয়ে আপনি সীমালঙ্ঘন করবেন, এটা সরাসরি কোরআনের আয়াতের খেলাফ। যারা আনন্দের নামে বোম ফুটাবেন, যারা আনন্দের নামে নেশা করবেন, যারা আনন্দের নামে জেনা করবেন, নামাজ ছেড়ে দিবেন, বেপর্দা হয়ে ঘুরবেন, এটা কি সীমালঙ্ঘন। আল্লাহ বলছে ওয়ালা তাতগাও, তুমি সীমালঙ্ঘন করো না আল্লাহর সাথে, এটা আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন। অতএব রমজান মাসে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে পথ ধরে নিয়েছিলাম, আমাদেরকে সেই পথে ইস্তেকামাত লাগবে। ইবাদতের মধ্যে নিজেকে কন্টিনিউ রাখার আরেকটা কারণ আপনাকে বলে দিই, সেটা হচ্ছে কি জানেন, একজন মানুষ যখন সব সময় ভালো কাজে থাকবে আর ওই মুহূর্তে যদি মৃত্যু চলে আসে, তাহলে এটাই হবে তার জীবনের সর্বশেষ ভালো অবস্থা, আর এটার উপরে তার বিচার হবে। তার আগে সে কি ছিল এটা দেখা হবে না। ধরে নেন আমাদের মধ্যে এখানে অনেক ভাগ্যবান ব্যক্তি আছি, আবার অনেক হতভাগ্য থাকতে পারি। ভাগ্যবান কারা? যারা রমজান মাসের নেকির উপরে ছিল, ওই অবস্থায় যদি তার মৃত্যু চলে আসতো, এটা হচ্ছে ভাগ্যবান হওয়ার লক্ষণ। আজকে এই মুহূর্তে আমরা ইবাদত অবস্থায় আছি, আজকে যদি আমরা মরে যাই, এটা ভাগ্যবান হওয়ার লক্ষণ। আর আল্লাহর কাছে আমাদেরকে নিরাপত্তা কামনা করতে হবে। দুই একদিন আগে মায়ানমার ভূমিকম্প হয়ে গেল, বলা হচ্ছে যে বাংলাদেশে হতে পারে। আমরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাদেরকে নিরাপত্তা দিয়ে দাও।
ধরে নেন আল্লাহর ফয়সালা তো চূড়ান্ত, হবেই হবে যদি হওয়ার থাকে, আমি আর আপনি সেখানে থাকব। কিন্তু আমি আর আপনি যদি আল্লাহর বান্দার রূপে ঘুমাই, আসুক না মৃত্যু, কোনো ক্ষতি হবে? কিন্তু সে অবস্থায় যদি আমি আপনি আল্লাহর বান্দা রূপে না থাকি, তখন অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই জন্য সবসময় ভালো কাজে লেগে থাকাটাই বাঞ্ছনীয়। তারপরে মৃত্যু চলে আসলে আপনার আমার মৃত্যুটা সৌভাগ্যের মৃত্যু হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে কোন আমল সবচেয়ে পছন্দনীয়? রাসূল বলেছেন আদোয়ামুহু ওয়া ইন কাল্লা, আল্লাহ কোনো ব্যক্তির ওই আমলকে বেশি পছন্দ করেন যে আমলটা সে সব সময় করে, আজকে করেছে দশ দিন গ্যাপ, এমন আমলকে আল্লাহ পছন্দ করে না। আল্লাহ পছন্দ করে যে আমলটা আপনি প্রতিনিয়ত করেন, যদিও তার পরিমাণ অল্প। আপনি প্রতিনিয়ত দান করেন, যদি তার দানের মাত্রা খুব কম। আপনি প্রতিনিয়ত কোরআন পড়েন, যদিও এক পৃষ্ঠা। আপনি প্রতিনিয়ত রাতের দুই রাকাত সালাত আদায় করেন, যদিও মাত্র দুই রাকাত। কিন্তু রমজান মাসে আপনি আট বিশ নিয়ে মারামারি করেছেন, বিশ পড়েছেন জিদ করে, তার পরের দিন এক রাকাতও নাই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে না। অতএব রমজান মাসে যে যে ইবাদতগুলো করেছেন এটাকে কন্টিনিউ করার চেষ্টা করবেন। তারই ধারাবাহিকতায় এই যে শাবান মাসের শাওয়াল মাসের ছয়টা সিয়াম আছে সেটা রাখবেন, এটা আমরা জুমার খুতবায় আলোচনা করব। তা আমাদেরকে প্রতিনিয়ত সৎ কাজের উপরে লেগে থাকতে হবে। সৎ কাজের সবচেয়ে বড় বেনিফিট হলো, সৎ কাজের পরে যদি কারো মৃত্যু আসে তার আগের পাপের হিসাব হবে না, বরং এই সৎ কাজের উপরে ভিত্তি করে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন।